ও বসতে পারতো না, তারপরে ও লড়তে পারতো না, কথা বেশি বলতো না, ও বসতে পারতো না, বসাইলে পড়ে যেত, বসাইলে পড়ে যেত। এখন তো সে বসাইলে আধা ঘন্টা 1 ঘন্টা তো বসেই খেলা করতে পারে। আগে বসাইলে পড়ে যেত, এই আঁকা বাঁকা পড়ে যেত, 2 মিনিট বসেই পড়ে যেত, মানে ভালো করে বসতে পারতো না। এখন স্যারের কাছে, স্যারে ওষুধ দিচ্ছে, রাখলে এখন বসতে পারে। আমার নাম শারমিন, আমরা ফরিদগঞ্জ চাঁদপুর থেকে আসছি। ও আমার মেয়ে সুমাইয়া আক্তার। ও প্রথম তো বাচ্চারা 2-3 মাসে গা শক্ত হয় বা একটু আউ করে, হাসে, কথা বলে, আউ করে। তারপরে বসে তো 6 মাসে, বসতে পারতো না। তারপরে 11 মাস হয়েছে, এখনো দেই মনে করছি যে বইব, 11 মাস বয়স দেই বইতে পারে না। তারপরে রামগঞ্জ ডাক্তারের কাছে নিছি, ভিটামিন ওষুধ দিছে, তারপরে দেই কিছু হয় না, 3 মাস খাওয়াইছি। তারপরে কই নিয়ে, তারপরে ফেসবুকে এই Jibon Alo Hospital ডাক্তার ইমাম হোসেন স্যারের ইয়েটা দেখলাম, দেখি ডাক্তারের কাছে নিয়ে আসছি। 17 মাস বয়সে বসতে পারতো না, তারপরে আল্লাহ দিলে এখন সে বসে। তারপরে শোয়াতে উঠিয়ে বসতে পারে, এমন বসাইলে বসি তাই খেলা টেলা করে। তারপরে এখন ও আর কাড়ে, আবার এখন আরো কাড়ে, অনেক বুদ্ধিও বাড়ছে, কথাবার্তা বলে বা খেলনা দিলে খেলে। আমার মেয়ের অনেক উন্নতি হয়েছে। ও বসতে পারতো না, তারপরে ও লড়তে পারতো না, কথা বেশি বলতো না, ও বসতে পারতো না, বসাইলে পড়ে যেত, বসাইলে পড়ে যেত। এখন তো সে বসাইলে আধা ঘন্টা 1 ঘন্টা তো বসেই খেলা করতে পারে। আগে বসাইলে পড়ে যেত, এই আঁকা বাঁকা পড়ে যেত, 2 মিনিট বসেই পড়ে যেত, মানে ভালো করে বসতে পারতো না। এখন স্যারের কাছে, স্যারে ওষুধ দিচ্ছে, রাখলে এখন বসতে পারে। অনেক বুদ্ধিও বাড়ছে, ও এখন বসতে পারে, আর কাটতে পারে, খাওয়া দাওয়ারও রুচি ভালোই, খেলাধুলাও করে। বুদ্ধিটা মা বাবা তেমন বলতো না, এখন মা বাবা বলে, বা খেলনা দিলে খেলতো না, খেলনা দিলে কাঁদতো, খেলনার প্রতি এত ইয়া ছিল না। এখন ওই খেলনা তাই সরাই নিলেও বুঝে, এই বুদ্ধিটা হয়েছে ওর, আগে তো এটা আসছিল না। নিজে নিজে বসে, তারপরে হাসে, খেলে, শোয়াতে উঠিয়ে বসতে পারে, আগে তো এটাই পারতো না। কথাবার্তা তেমন 6 মাস বয়সে বুঝছি যে ওর কোনো সমস্যা আছে। তো যাক বইবে বইবে, 12 মাস হয়ে গেছে তাও তো বসলো না। এই রামগঞ্জ ডাক্তারের কাছে গেছি, ভিটামিন ওষুধ দিছে, কিছু হয় নাই। তারপরে ফেসবুকে ডাক্তার ইমাম হোসেন স্যারের ফেসবুকে দেখছিলাম অনেক বাচ্চারা নাকি ভালো হয়েছে, তো আমার মেয়েরও আনছিলাম আর 2 মাস আগে। এখন তো আমার মেয়ে আল্লাহ রাখলে ভালোই। ওটা ওষুধ খাওয়াইছি, এর 1 মাসে উন্নতি পাইছি, অন্ত আরো আরো পাইছি। এখনো পুরা ভালো, সুস্থ, বসতে পারে, আর কাটতে পারে, এখনো দাঁড়াইতেও চায়। কিছু দুয়ারে দেন কাঠ দিছি না, ওইটা ধরে দাঁড়ায় দাঁড়ায়, অনেকক্ষণ খাড়াই থাকতে পারে। জানা রাখলে আপনাদের যেসব মায়েদের বাচ্চাদের এই সমস্যা, তারা Jibon Alo Hospital এই ডাক্তার ইমাম হোসেন স্যার কাছে নিয়ে আসবেন, আল্লাহ দিলে ভালো হয়ে যাবে।